আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamun Rashid Rana and welcome back to my another video. আজকের ব্লগটা সবার জন্য গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের ব্লগটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখা ট্রাই করবেন। সো আজকের ব্লগটা হচ্ছে কি অ্যাপয়েন্টমেন্ট ডেটে কিছু আপডেট দিব, আর মূলত আপনারা কেন অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান না সো সেই ব্যাপারে কিছু আলোচনা করবো, কারণ এই ব্যাপারটা কিন্তু অনেকেই ভুল করছেন। সো হয়তো বা আপনি বলতে পারেন যে ভাই পুরানা কথাগুলো আবার কেন রিপিট করতেছেন। ভাই পুরানা কথাগুলো রিপিট করার কারণ একটাই হচ্ছে কি যে আমার কাছে অহরহ এই ধরনের প্রবলেমগুলো বেশি আসছে। সো অনেকেই মেল করতে পারেন নাই বা মেল করার যে কীভাবে করতে সেটা হয়তো অনেকেই জানেন না। সো এই জন্য বা হয়তো অনেক অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো পান নাই, সেগুলো ব্যাপারে কিছু আলোচনা করব। আর নতুন একটা সুখবর আছে, ছয় লক্ষ চল্লিশ হাজার আবারও ইতালিতে লোক নিবে। সো এটা দুই হাজার পঁচিশ সালের ক্লিক ডেতে আর কি। সো সে ব্যাপারে কিছু আলোচনা করব আর নুলস্তা কিছু আপডেট দিব। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন। সো প্রথমত আমি আপনাদের একটা আলোচনা করি। প্রথমত যে আলোচনাটা হইতেছে কি যে এখানে একটা আপনাদের স্ক্রিনশট দিয়ে দিব। সো এটা হইতেছে কি একত্রিশে মার্চে, যে একত্রিশে মার্চে যে নতুন করে একটা আবেদন শুরু হয়েছিল ইয়া কীভাবে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নেবেন, সো সে ব্যাপারে একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিব, আর বাংলাটা আমি আপনাদের অনুবাদ করে শোনাইতেছি। সো এখানে দেওয়া আছে একত্রিশে মার্চ রবিবার নয়টা এএম থেকে ওয়ার্ক ভিসা আবেদন ইমেল ভিএফএস গ্লোবাল যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটটাতে পাঠাতে হবে নিচের এই লিঙ্কে, মানে তারা বলে দিছে এই লিঙ্কে আর কি। আমি শুধু এটা বড় কথা না, বড় কথাটা আমি আপনাদের বুঝাইতেছি। ডেট পাঠানোর টেবিল ফরম্যাট, মানে ডেট পাঠানোর যে টেবিল ফরম্যাটটা আছে সেটা হইতেছে আপনার নাম, first name, second name, passport number, তারপরে ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, মানে এগুলো আর কি, নুলস্তার নাম্বার, এই সব ছয়টা টেবিল আকারে ফর্ম বানাতে হবে। সো এখানে দেওয়া আছে একজন আবেদনকারী শুধুমাত্র এক লাইনে পূরণ করতে হবে, মানে আপনারা যে আবেদন করবেন সেটা এক লাইনে পূরণ করতে হবে, বুঝতে পারছেন? সো সেটা এক লাইনে পূরণ করতে হবে। আর একটি একটি একক ইমেল এবং ফোন নাম্বার একাধিক লাইন একজন আবেদনকারীর একটি নুলস্তার সাথে যুক্ত করতে হবে। যেরকম আপনার ইমেল নাম্বার, ফোন নাম্বার যেরকম আমি বলছি একাধিক লাইনে যুক্ত করতে হবে, বুঝতে পারছেন? তারপরে প্রতিটি ইমেলের আগমনের আগ্রহী অনুযায়ী আবেদনকারীর একটি স্লট দেওয়া হবে। এখন আপনারা যে মেল করবেন সেভাবে তারা আপনাদের একটা স্লট দেওয়া হবে। সো এখানে আগামী তিরিশ দিনের মধ্যে নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে বা শেষ হয়ে গেছে, বা যাদের নুলস্তার মেয়াদ শেষ হয়ে যাবে তাদের আগে প্রায়োরিটি দেওয়া হবে। এই আপডেটটা কিন্তু অনেক আগের, আমি একটু আপনাদের খোলাসা করে বলতেছি। সো তাদের আগে প্রায়োরিটি দেওয়া হবে। তারপরে এখানে লিখছে সেসব তারা যাচাই বাছাই করবে বা বৈধকরণ হলে তাদের তাদের স্পষ্টভাবে দেওয়া হবে। তার এখানে আমি আপনাদের আপডেটটা দেওয়ার কারণ হইতেছে কি, আপডেটটা আমি দেওয়ার একটা মূল কারণ হইতেছে যে এখানে তারা বলছে পিডিএফ আকারে চলবে না, বুঝছেন? এখানে তারা বলছে পিডিএফ আকারে চলবে না, এক্সেল বা ডক ফাইল আর কি, যে ফাইলটা আছে, সো এখানে এক্সেল বা ওয়ার্ড ফাইল, সো এখানে এক্সেল বা ওয়ার্ড ফাইল আকারে দিতে হবে। সেই জিনিসটাই ভাই আপনারা অনেকে এই কাজটা করছেন। আমি এখানে একটা স্ক্রিনশট দিয়ে দিব, সেটা আপনারা দেখেন। সেটা এখানে হয়েছে কি যে একজন লোক যে ওয়ার্ড ফাইল আকারে দেয় নাই, এক্সেল আকারে দেয়, সে শুধু পাসপোর্টটারে কপি করছে, নুলস্তারে কপি করছে, কপি করে নুলস্তার নাম্বার, ফোন নাম্বার বাস জাস্ট লিখে দিছে। বাট এভাবে যতই লিখে দেন ভাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট এভাবে পাবেন না। সো অনেকেই কমপ্লেন করেন ভাই অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন পাইতেছি না, অ্যাপয়েন্টমেন্ট ডেট কেন পাইতেছি না। পরে আমি যখন বললাম ঠিক আছে আপনারা যে মেল করছেন, মেলটা কীভাবে করছেন সেটা আমাকে দেন। তো সেটা যখন তারা দিছে তখন আমি দেখলাম যে ভাই এইভাবে তো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া পসিবল না, একদম ইম্পসিবল আর কি, বুঝতে পারছেন? সো এই জন্য আর কি তাদের আপনাদের আর কি এই সতর্কজনক ভিডিওটা দেওয়ার জন্য বানানোর জন্য ট্রাই করলাম। সো এখন এখানে অনেক কিছু কথা ইম্পর্টেন্ট কথা ছিল, প্রায় দেখেন এখন বাংলা এখন রাত তিনটা সাড়ে তিনটা বাজে আর কি, সাড়ে তিনটা বাজে, সো অনেক রাত আর কি। সো এই জন্য আর কি এখানে বিস্তারিত কিছু আলোচনা করলাম আর বিস্তারিত কিছু অ্যাটাচ করলাম না। যেরকম অ্যাপয়েন্টমেন্ট ডেটের একটা আপডেট আছে, অ্যাপয়েন্টমেন্ট ডেটের একটা আপডেট আপনারা দিয়ে দিই। সেটা হচ্ছে কি এপ্রিল মাসে সাতাশ আঠাশ তারিখে দুইটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি, আর মে মাস সরি এপ্রিল মাস চব্বিশ তারিখে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছি। যদি কারো প্রুফ দরকার হয় ইনশাল্লাহ নেক্সট যে ভিডিওতে আসবে সেটাতে আমি অ্যাটাচ করে আপনাদের দিয়ে দিব, ঠিক আছে? অনেকে তো প্রুফ না দেখালে ভালো ভালো লাগে না আর কি। সো এইটাই হইতে আসলে অ্যাপয়েন্টমেন্ট ডেটের আপডেটটা। সবাই একটু কাইন্ডলি চেক করেন যে কীভাবে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আপনারা মেল করছেন সেখানে, ঠিক আছে? যদি আপনারা সেই মেলটা না করতে পারেন কোনো প্রবলেম নাই, যে কোনো কম্পিউটার দোকানে যে সেই ধরনের মেলটা আপনারা করতে পারেন। তো এখন যেটা হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার যে দুই হাজার পঁচিশ সালে একটা ক্লিক ডে আসবে, সেটাতে তারা লোক নিবে, বুঝতে পারছেন? সো সেটা এখন পর্যন্ত এখন কনফার্ম হয় নাই, হয়তো বা সেটা কনফার্ম হবে সোমবার বা মঙ্গলবারে হয়তো বা। সো সেটা কনফার্ম হবে তখন সেই ব্যাপারে আমি আপনাদের একদম হিউজভাবে যে আপডেটটা পাবো সেই আপডেটটা দেওয়ার ট্রাই করব, কারণ এখন পর্যন্ত এই ধরনের আপডেট আসে নাই। খুব কম সংখ্যক মানুষের লোক কথা মানে মুখের কথাগুলো বের হইছে, বুঝতে পারছেন? বাট হ্যাঁ এটা আসবে, ক্লিক ডে আসবে, লোক লোক নিবে, এটা সত্যি কথা। বাট এখন পর্যন্ত সরকারি যে পাবলিকটা সরকারিভাবে পাবলিক এখনও তারা করে নাই। সো যেহেতু তারা সরকারিভাবে পাবলিশ করে নাই, সো এটা বলাও কোনো মূল্যহীন, মানে ভিত্তিহীন। এইসব কথাবার্তা পাবলিক খাবে না, যেহেতু সরকারি পাবলিশ করে নাই। বাট পাবলিশ করবে, এরকম হিউজ পরিমাণে একটা পাবলিশ করবে, বাট এটা এখনও আপনাদের বারে বারে বলতেছি, এটা এখন পর্যন্ত সরকার পাবলিশ করে নাই। ইনশাল্লাহ মেবি সোম মঙ্গলবারে পাবলিশ হবে, এরকম আর কি আপডেট আসছে। সো যখন এই আপডেটটা আসবে বিস্তারিত আমি আপনাদের সে ব্যাপারে আলোচনা করব, ঠিক আছে? আর এখন যেটা আছে নুলস্তার আপডেট, যে অনেকে বলেন ভাই নুলস্তার কিছু আপডেট দিয়েন। নুলস্তার আপডেট ভাই সালের্নো শহর থেকে নুলস্তার আপডেট পাইছি, আভেলিনো শহর থেকে নুলস্তার আপডেট পাইছি, আর পালেরমো শহর থেকে নুলস্তার আপডেট পাইছি, আর কাসেঞ্জার থেকে কয়েকটা নুলস্তার আপডেট পাইছি, সেগুলো হইতেছে এগ্রিকালচার। আর আরেকটা সবার কোশ্চেন থাকে যে ভাই নাপোলি, তারপরে রোম, কাসেরতা, তারপরে আরও কয়েকটা মানে এরিয়া আছে নাপোলি আন্ডারে যেগুলো পড়ছে, সেগুলোর থেকে নুলস্তা উঠলে নাকি আপনাদের ভিসা দিবে না, বা এগুলো ফেক কথাবার্তা। বাট সে এলাকায় একটুখানি ক্রাইম চলে, এটা সত্যি। নাপোলির মধ্যে তো হিউজ পরিমাণে ক্রাইম চলে, বাট ক্রাইম চললে কী হবে, বাট অরিজিনাল নুলস্তা যদি হয়ে থাকে আপনার অ্যাপয়েন্টমেন্ট দিতে তারা সরি আপনার ভিসা দিতে তারা বাধ্য, বুঝতে পারছেন? সো এখন যে অ্যাপয়েন্টমেন্ট ডেট যে প্রবলেমে যারা ভুগতেছেন ভাই, শীঘ্রই তারা যেহেতু রবিবার দিন কালেকশনের অবস্থা অনেক বেশি হবে, এটা যেই যাই বলুক ভাই, রবিবার দিন দেখেন অনেক কালেকশন হবে ইনশাআল্লাহ। রবিবার যদি আমি কোনো কালেকশনের আপডেট পাই, ভিসা রিলেটিভ যদি কোনো আপডেট পাই, সেটা অবশ্যই আপনাদের এখানে দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? বাট আজকে রাত হয়ে গেছে, তো এই জন্য আপনাদের আজকে আমার একটু ব্যস্ততার কারণে আর কি ভিডিওটা মেক করতে পারি নাই, তো এই জন্য আর কি হয়তো বা ভিডিওটা এলোমেলো বা অগোছালো থাকতে পারে, তো সেই জন্য অবশ্যই আপনাদের সবার কাছে ক্ষমা প্রার্থী। ইনশাল্লাহ আমি নেক্সট যে ভিডিওতে আসবে সেটাতে হয়তো বা প্রুফ আকারে আমি আপনাদের দেওয়ার ট্রাই করবো, ঠিক আছে? আর যে ধরনের যারা মানুষ এখন পর্যন্ত স্লট পাচ্ছেন, অ্যাপয়েন্টমেন্ট ডেটের যে স্লটটা পাচ্ছেন সেটা পাবেন, খুব শীঘ্রই পাবেন। খুব শীঘ্রই পাবেন বলতে কি, যখন তারা ভিসাগুলো হিউজ পরিমাণ ডেলিভারি দেওয়া শুরু করে দিবে, যখন ভিসা ডেলিভারি হয়ে যাবে তখন তাদের এখানে খালি পড়ে থাকবে, ঠিক আছে? তখন তারা আপনাদের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিবে। সো যারা যারা এখন টেনশনে আছেন, আর আরেকটা কোশ্চেন সবাই করেন যে ভাই জুন মাস, জুলাই মাস, সেপ্টেম্বর মাস, ভাই জুন, জুলাই, সেপ্টেম্বর, আগস্টে কোনো আপডেট বর্তমান নাই, এখন তো মে মাসেরগুলোই তারা ঠিকমতো দিচ্ছে না, তাই না? সো আমি আপনাদের একটা ধারণা দিয়েছিলাম যে মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো আপনাদের দিতে পারে। সো সামনের মাসের দশ থেকে পনেরো তারিখের মধ্যে ইনশাল্লাহ মে মাসের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো হিউজ পরিমাণে তারা অ্যাপ্লাই করতে পারে, বুঝতে পারছেন? বাট এখানে আপনাদের জুন মাস বা জুলাই মাস, আগস্ট মাসের কোনো ধারণাই নাই, কারণ তারা একবার এক এক ধরনের ঝামেলা তারা এখানে ক্রিয়েট করতেছে। আজকে এই ঝামেলা শুরু, কালকে ওই ঝামেলা শুরু, পরশু ওই ঝামেলা শুরু, এরকম ধরনের এক এক ধরনের ঝামেলা শুরু হইতেছে। দেন এটা এই জন্য মাঝে মাঝে তারা হ্যাং হয়ে যেতেছে। অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছে না এরকম না, বা দিচ্ছে খুব কম সংখ্যক, বুঝতে পারছি? সো এখন ইনশাল্লাহ দেখেন রবিবার যদি কালেকশনটা হিউজ পরিমাণে হয়ে থাকে, দেন তারা অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো খুব তাড়াতাড়ি দিবে। সামনের মাস থেকে দেখেন অবশ্যই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা দিবে। আর আগের ভিডিওতে আমি আপনাদের প্রুফ সহকারে দেখাইছিলাম যে এই এই প্রবলেমগুলো ছিল, অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো, এই অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো ফেক, বুঝতে পারছেন? তারপরও হয়তো বা কারো কারো ভালো লাগছে, কারো কারো ভালো লাগেনি, বাট ওইটা কোনো বড় কথা না, যথেষ্ট পরিমাণে আমার পক্ষে সম্ভব আপনাদের অথেন্টিক নিউজ দেওয়ার আর কি। সো সমস্যা নেই ভাই, আজকের ভিডিওটা এতটুকুই। যদি সবাই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা নোটিফিকেশন বেলটা অবশ্যই বাজিয়ে দিবেন, আর অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর নেক্সট ভিডিওতে অবশ্যই আমি আপনাদের সেই ধরনের প্রুফ আকারে আপডেটগুলো দেওয়ার ট্রাই করবো। ওকে, আল্লাহ হাফেজ।